যশোরের পুলিশ প্লাজা। আজকের ভিডিওটিতে আমি যে টপিকস নিয়ে কথা বলবো, অর্থাৎ আজকের ভিডিওটিতে আমি যে জায়গাটি দেখাতে চলেছি, এটা কম বেশি যশোরবাসীর অনেকেরই চেনা এবং জানা একটি জায়গা, যেখানে সারা বছর কোনো না কোনো একটি মেলা অনুষ্ঠিত হয়েই থাকে, যেখানে রয়েছে কমপক্ষে পঞ্চাশ বা ষাট বা তার অধিক দোকান। তবে এই জায়গাটিতে মেলা অনুষ্ঠিত হলেও এখানে মূলত অনেক কিছুর দোকান পাওয়া যায়। শুধুমাত্র দোকানেই অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সাজ সরঞ্জাম এবং পোশাক আশাক সমস্ত সব ধরনের জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। এখানে ছোট বড় মিলিয়ে মোট পঞ্চাশ বা ষাট বা তার অধিক দোকান নিয়ে গঠিত হয়েছে এই জায়গাটি। এখানে বছরের কিছু নির্দিষ্ট সময়ে এই দোকানগুলো তৈরি করা হয়ে থাকে। জায়গাটি যশোরবাসীর জন্য অত্যন্ত সুপরিচিত একটি জায়গা। তবে এখানে দোকানপাটের পাশাপাশি রয়েছে বিনোদনের ব্যবস্থা, যেখানে রয়েছে ভূতের বাড়ি নামক একটি জায়গা এবং নাগরদোলা এবং নৌকা চড়া একটা বিশেষ ব্যবস্থা, যেগুলো সত্যি অসাধারণ এবং ওই জায়গায় গেলে যশোরবাসী বিনোদন পেতে পারে। এছাড়াও রয়েছে অনেকগুলো দোকানপাট, যে দোকানগুলো থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের সরঞ্জাম ক্রয় করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ড্রেস, বিভিন্ন ধরনের সাজ সরঞ্জাম, বিভিন্ন ধরনের ডেকোরেশন আইটেম, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক ছেলে এবং মেয়েদের পোশাক। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রী। বলছিলাম যশোরের পুলিশ প্লাজার কথা, যেটি অবস্থিত আমাদের যশোরের প্রাণকেন্দ্র দড়াটানা থেকে একশো হাত দূরে। যশোরের ব্যস্ততম এবং প্রাণকেন্দ্র জায়গা দড়াটানা থেকে চৌরাস্তার দিকে একশো হাত এগোলেই কিন্তু এই মেলাটি দেখা যাবে। সারা বছর এখানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত না হলেও এখানে দেখা যাবে বিভিন্ন রকমের দোকান, বিশেষ করে মেয়েদের সাজ সরঞ্জাম বা কসমেটিক্স সামগ্রী এর দোকানই সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এছাড়াও রয়েছে বিভিন্ন রকম আইটেম, যেগুলো দেখতে সত্যি অসাধারণ লাগে এবং ওখানে গেলে আপনার কিছু না কিছু কিনতে মন চাইবেই, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। এই অস্থায়ী মেলাতে অস্থায়ী দোকানপাটগুলো মোটামুটি প্রায় বছরখানেক আগেই এখানে তৈরি করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এখানে রমরমা ব্যবসা চলছে। প্রতিদিন বিকেল থেকে শুরু হয় ক্রেতাদের ভিড়, প্রচুর ক্রেতাদের ভিড় হয় এই মার্কেটে। এই মার্কেটে যে সকল পণ্য আছে সবগুলোই এক দরে বিক্রি হয়, এ কারণে এখানে ক্রেতারা বেশি পছন্দ করেন। আর এই জায়গায় যে পণ্যগুলো বিক্রি হয়, পোশাক থেকে শুরু করে ডেকোরেশন, খেলনা বা সাজসজ্জা বা কসমেটিক্স আইটেম বা খাবারজাত দ্রব্য, সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বা খুব ভালো এবং উন্নত মানের হয়ে থাকে এবং সেগুলোর মূল্যও কম হয়ে থাকে। এ কারণে প্রতিদিন বিকাল হলেই ভিড় করে ক্রেতারা। যশোর শহরের বুকে এটা এমন একটি জায়গা যেখানে প্রায় সারাটি বছর, অর্থাৎ বছরের বারোটা মাসেই কোনো না কোনো রকমভাবে মেলা অনুষ্ঠিত হয়েই থাকে এবং এই ধরনের দোকানপাটগুলো এখানে থেকেই যায়। যদিও এই দোকানগুলো সব অস্থায়ী। মানুষের নিত্য ব্যবহার্য জিনিস বা নিত্য ব্যবহার্য পণ্য সবগুলো এখানে পাওয়া যাবে। এখানে স্বল্প জায়গার ভেতরে অনেক বেশি দোকানপাট রয়েছে, এ কারণে আপনি চাইলে আপনার পছন্দ মতো জিনিস বেছে ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর যদি কখনো যশোরে আসার সুযোগ হয় তাহলে অবশ্যই আমাদের যশোরের পুলিশ প্লাজা এর এই মার্কেটটি থেকে ঘুরে যাবেন।